মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই এ বাজান তিনি তার কিতাবে লেখেন, আমি একবার আল্লাহর ঘর তওয়াফ করতেছিলাম, মক্কা তওয়াফ করতেছিলাম, কাবা শরীফে তওয়াফ করতেছিলাম। এমন সময় আমার পাশে শত শত হাজি হজ করতেছে, শত শত হাজির আনাগোনা দেখিয়া আমি চিন্তা করতে লাগলাম, হাই গো আল্লাহ যদি আমাকে জানাইয়া দিত এই বছর আমার আল্লাহ কার হজ কবুল করলো আর কার হজ কবুল করলো না। যাদের হজ আমার আল্লাহ কবুল করেছে, যাদেরকে আমার আল্লাহ মাফ করে দিছে, তাদেরকে আমি এই সুসংবাদ জানাইয়া দিতাম। আর যাদের হজ আমার আল্লাহ কবুল করে না, তাদেরকে আমি আল্লাহর এই আয়াত জানাইয়া দিতাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। চিৎকার দা বলেন আল্লাহু আকবার। এরে বন্ধু, এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলতেছিলেন, এ বাজান, আমি যদি জানতে পারতাম আমার আল্লাহ এই বছর কার হজ কবুল করলো আর কার হজ আমার আল্লাহ কবুল করলো না। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই রাতের বেলায় বন্ধু তসবিহ পড়তে পড়তে জিকির করতে করতে যখন ঘুমাইয়া যায়, আর এই যুগের যুবক ভাইরা কানের ভিতরে হেডফোন লাগাইয়া গান শুনতে শুনতে ঘুমায়। আওয়াজটা বলেন কথা ঠিক না বেঠি? আল্লাহর অলিলা জিকির করতে করতে ঘুমায়। আর আমার সোনার দেশের সোনার যুবক ভাইরা, এ বাবাজি, এ যুবক, হাতে দড়ি পায়ে দড়ি, আর গান শুনতে শুনতে ঘুমায় না, হেডফোন কানের ভিতরে দিয়া ঘুমায় না। এরে যুবক, মালাকুল মাউত যদি চলে আসে, গান শুনতে শুনতে তোমার মৃত্যু হইল, তুমি আমার আল্লাহর কাছে কি জবাব দিবা? তুমি আমার আল্লাহর কাছে কি জবাব দিবা? এ বাজান, এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলেন, এবার আমি তাসবিহ পড়তে পড়তে জিকির করতে করতে আমি যখন ঘুমাইয়া যাই, এবার জানো কিছুক্ষণ পর আমি স্বপ্নের ভিতরে দেখি আমার আল্লাহ ডাকদা বলে, মালেক ইবনে দিনার, তুমি জানতে চেয়েছিলে আমি আল্লাহ এই বছর কার হজ কবুল করলাম আর কার হজ কবুল করলাম না, কার আমল আমি আল্লাহ কবুল করলাম, কাকে আমি মাফ করলাম আর কাকে মাফ করলাম না। এ আমার বান্দারে, তুমি শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ সবার হজ আমি আল্লাহ কবুল করেছি। এই বছর যারা হজ করতে এসেছে সবাইকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। তবে এক ব্যক্তিকে আমি আল্লাহ মাফ করি নাই, এক ব্যক্তির আমলনামা আমি আল্লাহ কবুল করি নাই। এ মালেক ইবনে দিনার, তার হজটা পুরান নেকড়ার সাথে মিশাইয়া আমি আল্লাহ বারবার তার মুখে নিক্ষেপ করি। এই স্বপ্ন দেখার সাথে সাথে এ বন্ধু মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, কিছুক্ষণ পরে আমার ঘুম ভেঙে যায়, আমি জানতে পারলাম না ওই এক ব্যক্তিকে। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবাজি সারাদিন পেরেশানি আর আমার ভালো লাগে না, সারাদিন আমি আর কোনো খাবার দাবার করতে পারি না। আমার মনে হয় এই ব্যক্তি আমি মনে হয়, ওই এক ব্যক্তি মনে হয় আমি হইয়া গেলাম। এ যুবক, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন রে যুবক। এ বাজান, যে যেখানে আছেন মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়। এবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, হাই ওই এক ব্যক্তি মনে হয় আমি হইয়া গেলাম, আমার আল্লাহ মনে হয় আমার কোনো আমল করে কবুল করে নাই, আমার আল্লাহ মনে হয় আমার হজটাও কবুল করে নাই। বাবাজি, এবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দ্বিতীয় দিন রাতের বেলায় যখন ঘুমাবে, এশারের নামাজ জামাতের সহিত আদায় করার পর কিছু তাসবিহ তাহলিল পড়তে পড়তে যখন ঘুমায়, আমার আল্লাহ রাতের বেলায় স্বপ্নে দেখাইয়া দেয়, এ মালেক ইবনে দিনার, তুমি পেরেশানি ছিলা, ওই এক ব্যক্তি মনে হয় তুমি না। এ মালেক শুনে নাও, শুনে নাও, ওই এক ব্যক্তি তুমি না। এবার মালেক ইবনে দিনার আমার আল্লাহকে ডাকতে জিজ্ঞাসা করে, ওগো আল্লাহ, আপনি যদি আমাকে জানাইয়া দিতেন ওই এক ব্যক্তিকে যার হজ আপনি কবুল করেন নাই, যার আমল আপনি কবুল করেন নাই। আমার আল্লাহ জানাইয়া দিল, এ মালেক ইবনে দিনার, তার বাড়ি অমক এলাকায়, অমক গোত্র, অমক তার নাম মোহাম্মদ ইবনে হারুন তার নাম। বাবাজি, এবার পরের দিন সকালবেলায় মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই মোহাম্মদ ইবনে হারুনকে খোঁজার জন্য বের হইয়া গেছে। তার গোত্রের লোকদের কাছে যাইয়া যখন জিজ্ঞাসা করে, তোমার এলাকা থেকে মোহাম্মদ ইবনে হারুন নামে কেউ এসেছে কিনা, এই নামে কেউ এসেছে কিনা বলো বলো। এবার এলাকার লোকেরা ডাকতে বলে, মালিক, এই মোহাম্মদ ইবনে হারুন আমাদের এলাকার সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি। এবার বুঝছেন, এলাকার সবচাইতে বড় বুজুর্গ ব্যক্তি, এর আমলই আল্লাহ কবুল করেন। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যা দেখিলাম আর বাস্তবের সাথে কোনো মিল পেলাম না। স্বপ্ন দেখিলাম আমার আল্লাহ কবুল করে না, আমি ভাবছি না জানি কোন অপরাধী, এবার এসে দেখি এলাকার সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় আলেম বাবাজি গো। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, এ বাজান, তোমাদের হুজুরের কি আমল আছে? তোমাদের হুজুর কি এমন আমল করে? এবার এলাকার লোকেরা ডাকদা বলে, হুজুর, মোহাম্মদ ইবনে হারুন একাধারে 40 বছর ধরে দিনের বেলায় রোজা রাখে আর রাতের বেলায় আল্লাহর গোলামি করে। চিৎকার দা বলেন আল্লাহু আকবার। দিনের বেলায় রোজা রাখে আর রাতের বেলায় আমার আল্লাহর গোলামি করে। এবার মালেক ইবনে দিনার ডাকতে বলে, ভাই গো, মোহাম্মদ ইবনে হারুনকে আমি কোথায় পাবো? তার সাথে একটু সাক্ষাৎ করতে চাই। ভাইজান, এবার মহল্লার লোকেরা ডাকতে বলে, হুজুর, তাকে আপনি এই লোকদের মাঝে পাবেন না, জনমানবহীন কোনো এলাকায় একা একই বসে আল্লাহর ইবাদত অবস্থায় দেখবেন, নির্জন এলাকায় তাকে আপনি পাবেন। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, এবার আমি মোহাম্মদ ইবনে হারুনকে খুঁজতে শুরু করলাম। এবার মোহাম্মদ ইবনে হারুনকে খুঁজতে খুঁজতে যেয়ে পাইলাম এক ব্যক্তি আরবের মরুভূমির উপর দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, তার হাতটা ভাঙা, হাতটা গলার সাথে ঝুলানো, আবার এই দিক দিয়ে ছিদ্র করা পায়ের সাথে ঝুলানো। বাবাজি, এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, এবার আমি তাকে একটা সালাম দিলাম। সালাম দেওয়ার পর এবার সেই ব্যক্তি নামাজ শেষ করলো। নামাজ শেষ করে ডাকতে বলে, ভাই যান, কে আপনি, কোথা থেকে আসছেন? এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাকতে বলে, বাবাজি গো। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাকতে বলে, আমার নাম মালেক ইবনে দিনার, অমক এলাকা থেকে অমক এলাকা থেকে অমক অঞ্চল থেকে এসেছি। আপনার নাম মোহাম্মদ ইবনে হারুন নাকি? অমক গোত্রের অমক এলাকার আপনি নাকি? এবার ডাকতে বলে, ভাইজান, আপনি যাকে খুঁজতে আসছেন সেই ব্যক্তি আমি। এবার মালেক ইবনে দিনার ডাকতে বলে, ভাই গো, আমি স্বপ্নে যা দেখেছি আর বাস্তবের সাথে কোনো মিল পাচ্ছি না। আমি স্বপ্নে এমন একটা জিনিস দেখছি, এটা জানার জন্য আমি আপনার কাছে এসেছি, আপনাকে এই কথা জানানোর জন্য আমি এসেছি, কিন্তু আসিয়া দেখিলাম, এই জন্য আমি এই কথা আপনাকে বলতে ইতস্ততা বোধ করতেছি, বলবো কি বলবো না চিন্তা করতেছি। এবার ডাকদা বলে, হুজুর, আপনি বলে ফেলেন, কোনো সমস্যা নাই। এ বাবা জি গো, এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দা বলে, ভাইজান, আমি গত 2 দিন রাতে এমন এমন স্বপ্নে দেখলাম আমার আল্লাহ যত লোক হজ করতে এসেছে সকল হাজিগণের ইবাদত আমার আল্লাহ কবুল করেছে, কিন্তু একজনের আমল কবুল করে নাই। সেই লোকটার কথা আমি যখন আমার মালিককে জিগাইলাম, আমার আল্লাহ আপনার নামটা বলে দিছে। এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকদা বলে, হুজুর, আমি মনে হয় জাহান্নামের উপযুক্ত, আমি মনে হয় জাহান্নামের উপযুক্ত ব্যক্তি হইয়া গেছি, কারণ 40 বছর ধরে হজ করি, প্রতি বছর এই স্বপ্ন আমিও দেখি, আর আপনার মতো যোগ্য বুজুর্গ ব্যক্তি প্রতি বছর এমন স্বপ্ন দেখে আর আমার কাছে এসে বলে বলে দেয় তারা, বাবাজি। এবার মোহাম্মদ ইবনে হারুন কাঁদতে শুরু করে, চোখের পানি তার গাল বাইয়া বাইয়া পড়ে। এবার ডাকদা বলে, ভাইজান, আপনি এমন কি গুনাহ করছেন আমাকে জানাইয়া দেন, আমি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেব, তারা যেন এইরকম এই গুনাহটা আর না করে। এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকদা বলে, নই গো, আমার গুনার তো কোনো শেষ নাই। এবার মালেক ইবনে দিনার ডাকদা বলে, ভাইজান, বলেন বলেন, আপনার কথা বলেন। এ বাজান, এবার মোহাম্মদ ইবনে হারুন কান্দে আর বলে, এ হুজুর শোনেন না শোনেন, আমি একজন মাতাল লোক ছিলাম, আমি মদ খেয়ে প্রতিদিন আমার ঘরে ঢুকতাম, প্রতিদিন আমি আমার বাড়িতে ঢুকতাম। একদিন আমি ঠিক এইরকম মদ খেয়ে যখন আমার বাড়িতে ঢুকি, আমার মা চুলার সামনে বসা ছিল, মাতাল অবস্থায় যখন আমার ঘরের ভিতরে ঢুকি, আমার মা ডাকতে বলে, বেটারে, আজকে রমজান মাসের আগের দিন, শাবান মাস শেষ হয়ে যাবে, সব মানুষ রোজার জন্য প্রস্তুতি নেয়, আর তুমি মদ খাইয়া আমার ঘরে আসো, আমার ঘরে তোমার কোনো জায়গা নাই। হুজুর গো, এই কথা যখন আমার মায় আমাকে বলল, আর আমার মায়ের কথা যখন আমার কানে আসলো, আমি আমার রাগকে কন্ট্রোল করতে পারলাম না, আমি আমার এই হাত দিয়ে আমার মায়ের শরীরের ভিতরে আঘাত করলাম। এ বাজান, এবার কান্দে আর ডাক দে বলে, হুজুর, আমি যখন এই হাত দিয়ে আমার মায়ের শরীরে আঘাত করলাম, এবার মা আমাকে গুসা নিয়ে আরেকটা কথা বলল। এবার আমি যে কাজটা করলাম, আমার মনে হয় পৃথিবীর এমন সন্তান আর নাই, এমন সন্তান আর নাই, এমন কাজ আর কেউ করে নাই। এ বাজান দেখেন না দিলটা নরম হয়নি, হাঁকিয়ে কতন দুই এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। এবার মালেক ইবনে দিনার ডাকতে বলে, ভাই গো, এবার আপনি কি করলেন? এবার ডাকতে বলে, হুজুর গো, এবার আমি আমার মাকে জোরে একটা ধাক্কা দিলাম, আবার মা আগুনে পইরা গেল, আমার কোনো হুঁশ নাই। আমার মা যখন আগুনে পইরা যায়, তারপরে আমার মায়ের প্রতি আমার কোনো মায়া লাগে না, তারপরে আমার মাকে আমি ভালোবাসি না, তারপরেও আমার গর্ভধারিণী মায়ের উপর কোনো মায়া লাগে না। এ যুবক, কোন মায়ের কষ্ট দিয়া নিজের আমলটা তুমি নষ্ট করলা, কোন মায়ের কষ্ট দিয়া নিজের হজটা তুমি নষ্ট করলা, কোন মায়ের কষ্ট দিয়া ইমানের দাবিতে সত্যবাদী হতে পারলা না। আওয়াজটা বলেন কথা ঠিক না বে ঠিক? এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকদা বলেন, এবার আমার বিবি যখন আমাকে ঘরে নিয়ে আটকায় রাখলো, রাত্রি যখন শেষের দিকে আমার নেশার ঘোর কাইটা গেল, এবার যখন আমার নেশার ঘোর কাটলো, এবার আমি দেখি বাহির থেকে গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে, বাহির থেকে গুনগুন করে কান্নার আওয়াজ আসে। আবার আমি ডাকতে বললাম, বিবি রে, কে কান্দে, কে কান্দে? আমার বিবি কান্না জড়িত কণ্ঠে ডাকদা বলে, স্বামী গো, আমি কান্দি। এবার আমি আমার বিবিকে ডাকদা বললাম, বিবি রে, কেন তুমি কান্না করতেছো এত গভীর রাতে? এবার আমার বিবি ডাকদা বলে, স্বামী, কেন কান্না করি তুমি জানো না? আজকের এই কান্নার কারণে, আজকের এই কান্নার পিছনে তুমি দায়ী। এ বাজান। এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকদা বলে, হুজুর গো, এবার আমি আমার বিবিকে ডাকদা বললাম, বিবি রে, আমি কেমনে দায়ী হইলাম? তুমি আমাকে খুলে খুলে বড়। আমার বিবি আমাকে ঘরের ভিতরে আটকিয়ে রেখেছে, আমি ঘরের ভিতর থেকে আমার বিবির সাথে কথা বলতেছি। এবার আমার বিবি ডাকদা বলে, স্বামী গো, আপনি যখন রাগের মাথায় আপনার মাকে আগুনের ভিতরে ধাক্কা দিয়েছেন, আপনার মা আর দুনিয়ায় নাই। ও হুজুর, এবার যখন আমি এই কথা শুনলাম, এই কথা যখন আমার কানের ভিতরে আসলো, হুজুর আমি আর ঠিক থাকতে পারলাম না। আমি একটা জোর দরজার ভিতরে জোরে লাথি মারলাম। এবার আমি আমার মায়ের দিকে দৌড়ে চলে গেলাম। এ যুবক, এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকদা বলে, এ দুনিয়ার মানুষ রে, আমি যখন আমার মায়ের কাছে গেলাম, দেখি আমার মা পোড়া রুটির মতো পুরে দুনিয়ার জমিনে আর নাই।
আমার মার নাই হুজুর, এবার আমার মা মা বলে ডাকি, আমার মার কথা বলে না। এ বাজান, এই জমিনে এমন সন্তান বসে আছে যার মাও নাই, যার বাবাও নাই। এমন সন্তান আছে যার মা আছে বাবা নাই, এমন সন্তান আছে বাবা আছে মা নাই, এমন দুঃখী আছে মাও নাই বাবাও নাই গো। এ কাসরা এলাকার যুবক ভাইরা রে, এ বৃদ্ধ বাবারা, দেখেন দিলটা নরম করা হয়, নরম হয় কিনা, হাকিকতান দু এক ফোঁটা চোখের পানি বের হয় কিনা। এ বাজান, যে চোখ আমার আল্লাহর ভয়ে কাঁদবে, যে চোখ আমার আল্লাহর ভয়ে কাঁদবে, আমার আল্লাহ ডাকতে বলে, নবী গো, আপনি তাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে এই সুসংবাদ জানাইয়া দেন, যে চোখ আমি আল্লাহর ভয়ে কাঁদে, আপনি নবী জানাইয়া দিবেন, ওই চোখ আর জাহান্নামের আগুন কোনোদিন একাত্রিত হবে না। চিৎকার দা বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু, এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকদা বলেন, বাবাজি, এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকদা বলে, ভাই গো, এবার আমার মা পোড়া রুটির মতো মরে যখন জমিনের ভিতরে পড়ে আছে, আমি আমার মায়ের ডাকি, কিন্তু আমার মা কথা বলে না। এবার হুজুর, আমি আমার যত সম্পদ ছিল সব আল্লাহ রাস্তায় দান করে দিলাম, সব আমি আল্লাহর রাস্তায় খরচ করে দিলাম, আমার যত দাসীবাদী ছিল সব আমি আজাদ করে দিলাম। আজকে 40 বছর ধরে দিনের বেলায় আমি রোজা রাখি, আর রাতের বেলায় আমি আল্লাহর ইবাদত করি, আর রাতের বেলায় আমি নামাজ পড়ি। ভাই গো, এবার মোহাম্মদ ইবনে হারুন ডাকতে বলে, ভাই গো, 40 দিন পর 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 আমি একটু করে খানা খাই জীবনটাকে বাঁচিয়ে আনার জন্য। আমার আল্লাহ বুঝি আমারে মাফ করব না, আমার আল্লাহ বুঝি আমারে ক্ষমা করবে না। এ বাজান, এই কথা যখন মালেক ইবনে দিনার শুনতেছিলেন, মালেক ইবনে দিনার বলেন, আমার চোখ দিয়া ঝরঝর করে পানি বের হতেছিল। আমি কাঁদতে কাঁদতে এক পর্যায়ে যখন জমিনের সাথে পড়ে গেলাম, আর ডাকতে বললাম, ভাই গো, এটা আপনি কি করেছেন? আমার আল্লাহর সাথে, মায়ের সাথে আপনি এমন আচরণ করেছেন, জানি না আমার আল্লাহ মাফ করবে কি না। এই কথা বলে যখন মালেক ইবনে দিনার ওই জায়গার থেকে যখন ফিরে আসলো, রাতের বেলায় আমার দয়াল নবী কামলেওয়ালা নবী ডাকতে বলে, মালেক ইবনে দিনার, তুমি মোহাম্মদ ইবনে হারুনকে এই আয়াতের কথা জানাইয়া দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার মানুষ রে, যত অপরাধ করোই না, যত গুনাহ করে না কেন, হুজুর নিয়ে আসেন, সমস্যা নেই, আলোচনা শেষের দিকে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, চিৎকার দা বলেন আল্লাহু আকবার। এ বাজান, ইমানের দাবিতে সত্যবাদী হতে হলো ইমান আনতে হবে কার ওপর? জোরে বলে, আরেকটু আসতে বলে, আরেকটু আসতে বলেন, ইমান আনবে কার ওপর? তারপর ইমান কার ওপর? রসুলের ওপর। এই টার্গেট লাইট ধরে কি? আমার বন্ধুগণ, আমার ভাইরা, খুব খেয়াল করে গভীর মনোযোগ দিয়া 2-4 মিনিট শুনবেন নাকি? এরে বন্ধু, এবার মালেক ইবনে দিনারকে আমার নবী ডাকতে বলে, ও মালেক ইবনে দিনার, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দাও, বান্দা যখন গুনাহ করবে, বান্দার যখন গুনাহ করবে, বান্দা গুনাহ করার পরে যখন আল্লাহর কাছে মাফ চাবে, ভাই গো, আর তওবাটা যদি বান্দার খাঁটি তওবা হয়, আমার আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। এ বাজান, আমি যে কথা বলতেছিলাম, ইমানের দাবিতে সত্যবাদী হতে হলে একমাত্র ইমান আনতে হবে আল্লাহর ওপর, 2 নম্বর ইমান আনতে হবে নবীর ওপর। এ বাজান, এবার ইমানের ভিতরে কোনো সন্দেহ সংশয় করা যাবে না। যেমনভাবে হযরতে হানজালা ইমানের কারণে জীবন দিল, এবার কিছুক্ষণ পর আমার আল্লাহ ডাকতে বলে, এ জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে জানাইয়া দাও, আমার বন্ধুরে খবরটা জানাইয়া দাও, আমি আল্লাহ হানজালার উপর নারাজ হই নাই, আমি আল্লাহ আমার হানজালার উপর রাজি খুশি হইয়া গেছি। বাবাজি, আল্লাহর নবী ডাকতে বলে, এ দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, এ সাহাবীরা জেনে নাও, জেনে নাও, আমার আল্লাহ আমার হানজালার উপর নারাজ হয় নাই। এ বাজান, এবার আমার আল্লাহ ডাকতে বলে, নবী গো, আমি আমার হানজালারে দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়া গোসল করাবো না, আমি আমার হানজালারে আমি আল্লাহ জান্নাতের পানি দেওয়া, জান্নাতের পানি দিয়ে গোসল করাবো। জবান বন্ধ নয়, আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাজান রে, এবার আল্লাহর নবী ডাকতে বললেন, সাহাবী রে, আমার আল্লাহ হানজালাকে কোনো সাধারণ পানি দিয়ে গোসল করাবে না, জান্নাতের পানি দিয়ে আমার আল্লাহ হানজালাকে গোসল করাবে। বাবাজি, কিছুক্ষণ পর হযরতে হানজালার লাশ যখন আমার আল্লাহ আসমানের ফেরেশতা দিয়ে যখন গোসল করাইয়া জমিনের ভিতরে যখন রেখে দেয়, হযরতে আলী ডাকতে বললেন, নবী গো, হানজালার মুখে থেকে জান্নাতের ঘ্রাণ আসে। চিৎকার দা বলেন আল্লাহু আকবার। এ বাজান, এবার আল্লাহর নবী যখন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জমিনের ভিতরে, এ বাজান কবরের ভিতরে যখন আল্লাহর নবী হযরতে হানজালাকে নিয়ে নামেন, বাবাজি, এবার হযরতে আবু বকর ডুকরে ডুকরে কান্না করে আর ডাকদা বলে, দুনিয়ার মানুষ, এই লাশ যদি হানজালার না হইয়া আমি আবু বকরের হইতো, কতই না ভাগ্যবান আমি আবু বকর হইয়া যাইতাম। চিৎকার দা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু।